সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইউএস এগ্রো ফার্ম থেকে দেড় মাস বয়সী তেইশশো পিস মিশরীয় ফাওমি মুরগি ঝিনাইদহের রকিব ভাইয়ের উদ্দেশ্যে ডেলিভারি হবে। আজকে আপনাদের জানাবো আমরা এই মুরগিগুলো খুবই যত্ন সহকারে প্যাকেটিং করি এবং কিভাবে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সম্পূর্ণ বিষয় আপনাদের আজকে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ক্যারেটগুলো দেখছেন এই ক্যারেটগুলো রেডি করছি। দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগিগুলো ক্যারেটের মাধ্যমে প্যাকেটিং করব এবং এক একটি ক্যারেটের উপর আরও তিন থেকে চারটি ক্যারেট রেখে একটি বান্ডিল তৈরি করব। এবং আমরা এই মুরগিগুলো খুবই যত্ন সহকারে প্যাকেটিং করি বা ক্যারেটিং করি যেন একটি মুরগিরও কোনো ক্ষতি না হয়। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন আমরা এই মুরগিগুলো ডেলিভারির জন্য প্রায় পাঁচ থেকে সাতজন লোক যত্ন সহকারে কাজ করছি এবং আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী মোরগ মুরগি দিয়ে থাকি, যেমন শতকরা দশ পার্সেন্ট মোরগ এবং নব্বই পার্সেন্ট মুরগি। প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন ডিম পাড়ানোর জন্য রেডি করা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা পাঁচশো, এক হাজার, দুই হাজার ও তিন হাজার পিস মুরগি সংগ্রহ করেন, তাদের আমাদের নিজস্ব পরিবহন পিক আপের মাধ্যমে ডেলিভারি করা হয়। আর যারা খুচরা পঞ্চাশ পিস, একশো পিস নিতে চান, তাদের বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে সকল নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা ডিম পাড়ানোর জন্য রেডি করা ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে সঠিক তথ্য জানতে এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি ক্রয় করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।